নমস্কার বন্ধুরা, আমি তনয়, Dhele Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো আপনাদের chicken chap. তো একদম ঘরোয়া প্রকৃতিভাবে আমি রান্না করব। আশা করছি সবার ভালো লাগবে। তো 800 গ্রামের মতো চিকেন আমি রসুন, আদা, লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। আমরা একটু তেল দিয়ে দেবো, সামান্য একটু নুন দিয়ে দেবো, একটু গোলমরিচের গুঁড়ো। চিকেনটাকে ভালো করে আমি মেখে নেব। আশা করছি আপনাদের রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। তো সাথে থাকবেন, কিভাবে করছি দেখবেন। ঢেকে রেখে দেবো। এবার আমি গরম তেলের মধ্যে কিছু কাজু আর পোস্ত দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। পোস্ত দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি একটু লাল লাল করে ফ্রাই করে নেব। আগে করে থাকা বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি, এটাকে আমি মিক্স করে নেব, করে এটাকে আমি পেস্ট করে নেব। আমি সামান্য চালমগজ দিয়ে দেবো, দিয়ে এটাকে এবার পেস্ট করে নেব। আমার সেই পেস্টটা কিন্তু হয়ে গেছে করা। এবার এটাকে আমি সাইডে রেখে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আমি। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, দু তিনটে এলাচ, চার পাঁচটা লবঙ্গ আর কিছু দারচিনি। তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে গোটা গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি ভালো করে ফ্রাই করে নেব। এটা ফ্রাই হয়ে যাওয়ার সাথে সাথে আমি দিয়ে দেবো সেই বেটে রাখা পেস্টগুলো, আদা, রসুন আর লঙ্কা। এবার এই মশলাটাকে আমি একটু ফ্রাই করে নেবো ভালো করে, যতক্ষণ না এর থেকে আদা রসুনের গন্ধটা বেরিয়ে যাচ্ছে। এবার আমি এক চামচের কম হলুদ দিয়ে দিচ্ছি। আর এবার কালারের জন্য দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কম্বিনেশনটা যদি ভালো হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। এবার আমরা এটাকে আরেকটু ফ্রাই করে নেব। সেই পেস্ট করে রাখা কাজু, বেরেস্তা, পোস্ত, চালমগজের বাটাটা এবার আমি ভালো করে মিক্সড করে নেব। যতক্ষণ না এখান থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি এটাকে রেখে দেবো। সামান্য নুন দিয়ে দিচ্ছি এখানে, নুনটা খুব সামান্যই দেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার এই গ্রেভি থেকে কিন্তু অনেকটা তেল উঠে গেছে। টক দই দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে এবার মিক্সড করে নেব। দেখবেন টক দইটা দেওয়ার পরে কিন্তু কালারটা অটোমেটিক চেঞ্জ হয়ে যায়। 5 মিনিটের মতো রেখে দেবো যাতে আরো তেল বেরোয় এখান থেকে। তারপরে আমি চিকেনটা দিয়ে দেবো। সামান্য জল দিয়ে এবার আমি এটাকে দেখতেই পাচ্ছ, এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। এবার আমি চিকেনটাকে ভালো করে মিক্সড করে নেব যাতে মশলা ভেতরে ভেতরে যায়। আর নতুন বন্ধুদের বলে রাখি, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন video পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এরকম মজাদার রেসিপি আপনার মোবাইলে সবার আগে চলে যায়। তো এইভাবে আমরা চিকেনটাকে এবার মিক্স করে নিলাম। এবার আমি চিকেনটাকে ঢেকে দেবো। এবার আমি চিকেনটাকে ঢেকে দিলাম। 5 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এবার আমি দেখছি ঢাকনা খুলে কতটা হলো। ওয়াও, সুন্দর কিন্তু একটা কালার এসছে, দেখতেই পাচ্ছ। সুন্দর একটা স্মেলও বেরিয়েছে। এবার এটাকে একটুখানি সামান্য আমি নেড়ে চেড়ে আবার এটাকে ঢেকে রাখবো। কিন্তু এবার চিকেনগুলোকে ফ্রাই করতে হবে একটুখানি। চিকেনগুলো সেদ্ধ হলে আমাদের কমপ্লিট হয়ে যাবে chicken chap. ঢেকে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেবো আবার। এবার আমি দিয়ে দিচ্ছি মেন মশলা। এইখানে আছে জয়ত্রী আর হলো এলাচ। এটাকে আমি গরম খোলায় একটুখানি গরম করে নিয়েছি, ফ্রাই করে এটাকে আমি শিলনোড়ায় ভালো করে পেস্ট করে নিয়েছি। এটা কিন্তু যদি মিহি হয় তার থেকে ভালো, কিন্তু এরকম যেটা অর্ধেক অর্ধেক হয়েছে, অর্ধেক ডাস্ট হয়েছে অর্ধেক গোটা আছে, তো এইটা কিন্তু খুব ভালো হয়। তো এটা আমি দিয়ে দিলাম এখন।
আমাদের চিকেন চাপটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এবার আমি একটা ফাইনাল টাচ দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কেওড়ার জল। একদম অল্প করে আমি একটু ঘি দিয়ে দিলাম, একদম সামান্য করে। এবার লাস্টে দিয়ে দেবো একটু মিঠা আতর। তো সবকিছু কমপ্লিট বন্ধুরা, এবার আমি জাস্ট নামিয়ে ফেলবো। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এই দেখো, রেডি হয়ে গেল আমার স্পেশাল chicken chap. তো ভিডিওটা আর যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর বেল আইকনটা প্রেস করে দেবে এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো বন্ধুরা, এবার আমি চাপটা নামিয়ে ফেলবো। নামিয়ে আমি একটা বাটিতে সার্ভ করে আমি তোমাদের দেখাচ্ছি।